দোস্তের
আর এই খাবারের লোক আয়ুব চৌধুরী বাড়ি, হ্যাঁ, আয়ুব চৌধুরী আমাদের ম্যানেজিং কমিটির এক সময় ছিল।
চৌধুরী বাড়ি।
আমরা আসলাম বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। আমরা দেশব্যাপী গণসংযোগ চলছে, গণসংযোগে আমাদের মানুষ, সকল মানুষের কাছে, এদেশের সকল নাগরিকের কাছে এই আহ্বানটা নিয়ে যাওয়া যে আসেন, আমরা এই দেশটাকে যদি একটা সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠন করতে চাই, সব মানুষ যদি তার মানুষ অধিকার ফিরে পেতে চায়, তাই এদেশের কি শাসন ক্ষমতা সৎ লোকদেরকে পাঠাতে হবে।
এই বেল্লাল,
সৎ লোক ছাড়া কি এটা কখনোই কি সম্ভব না, তাই না? সৎ মানুষ যদি না হয় তাহলে এটা কি করতে পারবে না, তাই না?
চাচা
তো জামাত ইসলাম কি এই সৎ মানুষ তৈরি করে, সৎ মানুষ তৈরি করতেছে এবং সৎ মানুষদেরকে কি আমরা এই যে শাসন ক্ষমতাকে আমরা দিতে চাই, এই জন্য সকলের প্রতি আহ্বান। এটা আমাদের আমিরের আপনারা দেখছেন যে ডাক্তার মানুষ, ডাক্তার শফিকুর রহমান, তাই না?
দল মত নির্বিশেষে সবার কাছে
হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, আমরা তো শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিটাই চাই, পছন্দ করি, শান্তিটাই আমরা চাই।
উনি দেখেন যে ওনার অনেকে সমালোচনা করছে, ওনারা অনেকে সমালোচনা করছে, তাই না?
আচ্ছা, একজন আছে এখানে, একসাথে শোনাই, বসে বসে শুনে নাও।
যেমন কি সম্প্রতি একটা ঘটনা না বললেই নয়, তাই না? সম্প্রতি একটা ঘটনা যে সন্তুর বাবা, আপনারা তো সন্তুর বাবাকে উনি জামাতের মিটিংয়ে মানে উনি বক্তৃতা দিয়েছে, তা বক্তৃতা জামাতের মিটিংয়ে উনি বক্তৃতা দেবে কেন? উনি তো মুসলিম না, ঠিক আছে? তাহলে উনি কেন বলছেন? সর্বশেষ এটা ফিনিশিং হয়েছে এরকম যে সন্তুর আলমা হচ্ছে কি সে দেশের একটা হিন্দু নেতা, তাহলে এদেশের হিন্দুদের পরে যে নির্যাতন হয়, হিন্দুদের পরে যে নির্যাতনগুলো হয়, অমুসলিমদের পরে যে নির্যাতন হয়, সাধারণত দেখা হয় এগুলো কি ওই নড়ে চড়ে কি আছে, এই টুপি মাথায় দেওয়ার কাছে ঘাড়ে চাপাই দেওয়া হয়। তা উনি এসে বলতেছে কি তাহলে এটা তারা কখনোই কি হুজুরা এই কাজটা করে না, উনি বলছেন না, উনি বলছেন না, উনি এই বক্তৃতায় বলছেন, তাহলে উনি বলা মানে কি?
আমাদের এলাকায় তো করেই না, আমরা তো নেই বাস্তবতা।
উনি বলা মানে এটা বিশ্বে মেনে নেবে। বলছে মূলত উনি এই কথাটা বলার জন্য এখানে আসছে, তাহলে আলহামদুলিল্লাহ ভালো কাজ, তাই না? একটা এক শ্রেণী মানুষ এটা করে, মানে বিশৃঙ্খলা তৈরি করার জন্য করে, না এক শ্রেণী মানুষ।
অবশ্য অবশ্য করে, ও তো সমাজে দু পাঁচজন, তার বেশি।
তো যাক, এই জন্য তো ঠিক আছে, আমাদের আহ্বান হচ্ছে এটা আসলে আসেন, যেহেতু আপনারা তো এদেশের নাগরিক, অবশ্য এদেশের নাগরিক, এদেশের ভোটাধিকার আপনাদের আছে, তাই না?
মূলত যদি এটা আমরা যদি এই সন্ত্রাস চাঁদাবাজি দূর করতে পারি তাহলে মানুষ শান্তিতে।
আপনারা কোনো না কোনো কাউকে সাপোর্ট করেন, একজনকে একজন তো করছে নাকি সমাজে বেঁচে থাকতে গেলে, তাই না?
আমরা তো শান্তি চাই।
যেহেতু সাপোর্ট করে দেখলেন যে আসলে তারা কি করলো, জামাত ইসলাম কি করতে চায়, একটু ভাবেন, ভাবনাটা আপনাদের কাছে রেখে গেল।
ধন্যবাদ। আমার কাছে আছে আমাদের বই।